আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। একটু সুপার শপে আসলাম কিছু গ্রোসারি কেনার জন্য। তো আপনাদেরকে একটু দেখাই ভিতরে কি অবস্থা। যাই ভিতরে, বেশি কিছু কিনবো না, কিছু ফ্রুটস কিনবো আর কিছু ব্রেড। বাস্কেট নিলাম, একটু অরেঞ্জ নিলাম, কিছু আঙ্গুর নিলাম, একটা আপেল নিলাম কিছু। এটা হচ্ছে লন্ডনের শসা। এই লম্বা শসাগুলো ইউজুয়ালি বাংলাদেশে দেখা যায় না। এটার দাম হচ্ছে eighty nine eighty nine p eighty nine p. এই একটার দাম নিয়ারলি একশো তিরিশ টাকার মতো, একশো তিরিশ টাকা। এখন পাউন্ড মনে হয় একশো পঁয়ষট্টি টাকা করে হিসাব করলে এরকম রাফলি সামথিং লাইক that. তো ব্রোকলি, যেটা আমি অনেক খাই, এটা সিদ্ধ করে খাই, এটা ব্রোকলি। এটা হচ্ছে সব frozen food, chicken, sausages, pork, pizza. Orange juice কিনতে হবে, আঠারো তারিখে ডেট আছে। তো হচ্ছে ডাবের পানি, কোকোনাট ওয়াটার একটা নিই।
আর ইয়াগর্ট কিনতে হবে, মানে টক দই যেটা। আমার ফেভারিটটা হচ্ছে এই যে এটা, this one this one is my favorite one, mango papaya passion fruit. তো অনেক মজা খাইতে এটা, low sugar. Okay, almost done. দুধ, বড় একটা দুধ কিনবো। So big one, there you go. এটা হচ্ছে ব্রেড সেকশন। চিকেন কিনতে হবে। চিকেনের এইটা আমি ফ্রাই করে খাই, তো অনেক মজা। একটা বিফ কিনবো। এই যে বিফের সেকশন, এইটা আমি কিনি সবসময়, এটা কিনে বার্গার বানাই বাসায়। তারপরে এটা ডেট ষোলো তারিখ আছে, পিছনে দেখি আরো লেটেস্ট ডেট আছে কিনা। ইয়েস, এইটিন। সুপার মার্কেটে আপনারা শপিং করলে, যারা ইউরোপে থাকেন বা ইংল্যান্ডে থাকেন, সবসময় পিছন থেকে নেওয়ার ট্রাই করবেন। পিছনের ডেট একটু মানে লেটেস্টটা থাকে, মানে পিছনে থাকে ডেটটা, সেটা একটু ফ্রেশ থাকে। এটা হচ্ছে এইটিন সেপ্টেম্বর, আর সামনেরটা হচ্ছে sixteen September. So this one will be the fresh one, এটা ফ্রেশ ওয়ান আঠারো তারিখের। So always always try to buy from the back. আর এগুলো কিনবো না।
তো আমি যে এরিয়া থাকি লন্ডনে, সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে এজওয়ার, এটা নর্থ ওয়েস্ট লন্ডন। এখানে বাঙালি এশিয়ান কমিউনিটি খুব কম থাকে, খুবই কম। সো তবে সুপার মার্কেটে সব জিনিসই পাওয়া যায় অ্যাভেলেবল। বাংলাদেশে অনেক জিনিস পাওয়া যায় না, অনেক কি মানে অনেক কিছুই পাওয়া যায় না। তবে রাইস রাইস এগুলো পাওয়া যায়, রাইস টাইস পাওয়া যায়। তো ইন্ডিয়ানরা ওরা সেল করে এখানে, ওগুলো অ্যাভেলেবল থাকে সবসময়। তবে বাংলাদেশি স্পেশাল যে ইয়াগুলো প্রোডাক্টগুলো, যেমন রুচি, মানে বাংলাদেশি ব্র্যান্ডগুলো আর কি খুব তেমন একটা পাওয়া যায় না। তবে গ্রোসারি কেনার জন্য বাংলাদেশি এরিয়া হচ্ছে বেস্ট। হোয়াইট চ্যাপেল, শ্যাডওয়েল, এগুলো আমার এখান থেকে অনেক দূরে, এই জন্য আমি ওটা মাসে একবার যাই, গাড়ি নিয়ে যাই, ওখানে মাছ কিনে আর ওই যে বিফ ওগুলা কিনে। রাইস খুব কম খাওয়া হয়, এই জন্য রাইস কেনা হয় না, মাসে একবার খাই, কোনো কোনো মাসে খাই না রাইস। মধু, মধু কত বড় মধুর বোতল, ন্যাচারাল, কোনো ভেজাল নাই। তবে যারা ডায়াবেটিস আছে ওরা না খাওয়াই বেটার ওদের। রুটি কিনতে হবে, রুটি প্যাকেট রুটি, এটা আমি খাই। ওকে, এটা সিড, বিভিন্ন সিড থাকে। এটা ভিডিওটা অলরেডি আট মিনিট হয়ে গেছে, so I'm trying to be quick. Burger bun. So এটাই শপিং, আর কিছু কিনবো না তেমন কিছু। ও, ক্র্যানবেরি জুস কিনতে হবে, ক্র্যানবেরি জুসটা, cranberry juice no added sugar, এটা কোনো সুগার টুগার কিছু নাই, natural. This one cranberry juice, জুসটা কিডনির জন্য অনেক ভালো, কিডনির জন্য ভালো। এই জন্য বললাম যে একবার মানে কিডনির যে ভিটামিনগুলো মানে সেল করে, তো ওখানে লেবেলে লেখা দেখলাম যে ক্র্যানবেরি জুস এক্সট্রা। তো তখন চিন্তা করলাম যে যেহেতু ক্র্যানবেরি জুস ভিটামিনের ভিতর দেওয়া আছে, তার মানে এটা কিডনির জন্য তো ভালো, কারণ কিডনি ভিটামিনে যেহেতু ক্র্যানবেরি জুস এক্সট্রা দেওয়া আছে, তাহলে আমি ক্র্যানবেরি জুস খাই। তো আমি আবার গুগলও দেখলাম, বিভিন্ন ডক্টরের সাথে কথা বলে দেখলাম যে ক্র্যানবেরি জুস, ফ্রেশ জুস কিডনির জন্য ভালো, ইউরিনারি ট্র্যাক এগুলো। তারপরে ঠিক আছে, তাহলে এগুলো কিনলাম, এখন পে করবো, পে করে বের হয়ে যাব। আশা করি আপনারা এনজয় করেছেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Daddy.
क्या नहीं करना।